আমার নিজের পিসির ছেলেরা তারা খেয়ে বলছে খুবই ভালো, একদম থামস আপ জানিয়ে দিচ্ছে, আর কি বলবে বলো। বিয়ে বৌভাত বললাম তবে তো রেকমেন্ড করার জন্যই।
চলুন আজ সাড়ে চারশো টাকা একটা প্লেট দেখাচ্ছি মেনু। পনির সাথে crispy baby corn, chicken কাটি কাবাব, কড়াইশুটি কচুরি, পুর ভরা হচ্ছে, এই কিমা চানা, এটা দই কাতলা, স্যালাডটা নিচে চলে গেছে, বাটারফ্লাই, বাটারফ্লাই সাইজ দেখো, চিকেন ডাক বাংলো, এছাড়া রাইস আছে আর আইসক্রিম আছে নিচে, চাটনি পাঁপড়, দু রকম মিষ্টি আছে, রসগোল্লা সন্দেশ। কত বড় কাটি কাবাব দেখে না, তিনটে স্টার্টার আছে, এটা কফি খাবো, কোনো মকটেল ফকটেল বলে তুমি জলটা আমার আছে।
তিনটে স্টার্টার, একটা কফি কাউন্টার। কোল্ড ড্রিঙ্কসের কোনো ব্যাপার? কোল্ড ড্রিঙ্কস নেই, জলটা তুমি দিচ্ছ। তো মোটামুটি আজকে সাড়ে চারশো টাকার প্লেটে একশো জনের অ্যারেঞ্জমেন্ট, ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট।
হুম,
কিন্তু হ্যাঁ, এটাই দেখানোর বিষয় যে সাড়ে চারশো টাকারও কাজ হয়, আটশো নশো হাজার টাকার শুধু না, সবসময় কিন্তু কাজ হয়।
প্লেট হয়, সব রকম প্লেটের কাজ হয়।
নীলকণ্ঠ ক্যাটারার, এই হচ্ছে ফোন নাম্বার। আছি এখন কালিন্দিতে, লেক টাউনে।
কালিন্দি
ক্রিসপি বেবিকর্ন এভারগ্রিন একটা খাবার, যেটা সব বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো বাড়িতে এটা হয়।
ভেজ মানে এইটা
ভেজ মানে এটা। আহা, চমৎকার।
ভালো হয়েছে।
এটা হচ্ছে পনির
পনির সাটে,
সাটে।
সবাই চিকেন সাটে করে, আমি পনির সাটে করেছি।
ও জবরদস্ত। পনির, ক্যাপসিকাম, টমাটো, সুন্দর করে ওটাকে,
সবাই চিকেন সাটে বড় করে করে, আমি পনির সাটে করেছি ছোটো করে।
হুম, দুর্দান্ত। এই আইটেমটা দুর্দান্ত হয়েছে।
এটা কিন্তু পার্টি বলেনি, এটা আমার তরফ দিয়ে করে দিয়েছি।
যে যত খাবে,
চার পিস, হ্যাঁ চার পিস করে কাটি, কিন্তু কাটি দেওয়া আছে চিকেন। দেখুন ওইটাও নরম হয়েছে।
চার পিস করে চিকেন আছে। বেস্ট বেস্ট পনির আটি কাবাব, মন ছুঁয়ে গেল দাদা।
হুম,
তো সাড়ে চারশো টাকার মধ্যে অনেক বন্ধুরা আছে যারা কমেন্ট করছে আরও বেশি খাবার দেওয়া যেত, কিন্তু এখানে একটা কথা বলে রাখি, দেওয়া যাবে, খাবারে কিন্তু শর্টেজ হবে।
আরও বেশি খারাপ শর্টেড হবে।
এই যে খাবারটা দেওয়া হচ্ছে, যে কটা আইটেমই দেওয়া হচ্ছে, এইটা কিন্তু বিয়েবাড়ি মানে কিন্তু আনলিমিটেড ব্যাপার, এবং শর্ট যেন না পড়ে, কোনো ক্যাটারিংয়ের খাবার যদি শর্ট পড়ে তাহলে কিন্তু গন্ডগোল। প্রথমে জল চলে এলো, তারপর কড়াইশুটির কচুরি একটা একটা একটা, এবং সন্তুদা নিজে আজকে <laughs> বেড়ে আমাকে খাওয়াচ্ছে। এটা হচ্ছে কিমা চানা।
কিমা চানা
ব্যাস আর না দাদা, খাওয়া যাক। সিম্পল একটা মেনু রাখা হয়েছে, পকেট ফ্রেন্ডলি একটা কাজ, পুরটা ভালোই আছে, চানা দিয়ে খাওয়া যাক। ও চমৎকার, ছোট ছোট এই কিমাগুলো যা মুখে আসছে, ফ্যান্টাস্টিক। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। স্টার্টারটা ফাটাফাটি ছিল, স্পেশালি পনির আর মাংসটা। এখন কিমাটা ফাটাফাটি, জাস্ট বলা যাচ্ছে না। হালকা মিষ্টি আছে, বাঙালি খাবার, এক্সিলেন্ট। দাও এরপর স্যালাড।
সন্তুদা বললো এটা একটু ট্রাই করো, এটা ব্যাটারে ফ্রাই করে দিয়েছে ওই চিকেন কাটি কাবাবটাই। এটাও মানে এটাও তোমরা রাখতে পারো অপশানে, কিছুটা এমনি রাখলে কিছুটা এরকম রাখা।
এরা চিকেন সাটে বলে।
এটা তো দাদা আমি দুটো খাবো, মানে কোনো অসুবিধা নেই তো, কম পড়বে না তো?
দুটো কেন, চারটে খাও, কোনো অসুবিধা নেই। বললাম তো কম পড়বে না, পার্টি দুটো কাক চারটে কাক একটা আমরা অ্যাভেলেবেল দিয়ে যাবো।
চলো হোক, চলো। সাড়ে চারশো টাকায় একটা বাজেট ফ্রেন্ডলি একটা প্লেটের মধ্যে এত ফাটাফাটি খাবার, জাস্ট ভাবা যায় না। ব্যাটার ফ্রাই আমাদের কলকাতার একটা ঐতিহ্যবাহী খাবার। মাছটা একটু দেখো, একদম ভেটকি মাছ বলছে দাদা। চলো খাওয়া যাক। হুম, সন্তুদার ফ্রাই আইটেমগুলো স্পেশালি ফিশের একদম মশলাটা দেয় না, ম্যারিনেট করে দিয়েছে, খুবই হালকা। ফিশের ফ্লেভার, ফিশের স্বাদ এত ভালো আসছে মানে বলার বাইরে, অসাধারণ। চলো এবার চিকেন সাটেটা খাওয়া যাক। আপনারা চাইলে এটা রাখতেই পারেন। সাইজ দেখুন বেশ বড়, একজন যদি এটা খায় মোটামুটি স্ট্রেট ডিনার। কাবাবটা আমি খেলাম, এটাকেই ব্যাটারে সুন্দর করে ভেজে দিয়েছে, কি সুন্দর নরম, দারুণ লাগছে, দারুণ হয়েছে সন্তুদা, খুব ভালো লাগছে। রাইসটা কি rice?
Piece rice, Piece rice,
Piece rice. Okay, আমার মানে পারলে আমি সেকেন্ড টাইম স্টার্টার নিতাম, কিন্তু ভিডিও করবো বলে আমি সব টাকা সব কটা খাবার দেখাতে হচ্ছে, নাহলে স্টার্টার খেয়ে আমি বাড়ি যাই, সিরিয়াসলি বলছি। এর সাথে অবশ্যই সন্তুদার স্পেশাল দই কাতলা।
দই কাতলা।
একদম প্রথমে রাইসটা এমনি খাচ্ছি, ঘি, হালকা গরম মশলা, হালকা মিষ্টি, নুন প্রপার, এবং এখানটায় হালকা ব্ল্যাক পেপার দেওয়া আছে। এবার গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। গ্রেভিটা তো উপরে ক্রিম ক্রিম দিয়ে দারুণ করে দিয়েছে। চিকেন ডাক বাংলো, হুম দাও। বাহ, ডাক বাংলোর স্পেশালিটি হচ্ছে এই ডিমটি দুর্দান্ত কালার এসছে, আর কি দুর্দান্ত নরম হয়েছে। এবার দেখার বিষয় খেতে কেমন হয়েছে। রাইসটা দুর্দান্ত হয়েছে, হোপ এটা একটু ঝাল ঝাল হবে, তবেই জিনিসটা কিন্তু জমবে। হুম, হালকা ঝাল ঝাল চিকেন, তার সাথে পিস পোলাও। চলো, পুরো চিকেনের মধ্যে দেখো পুরো গ্রেভিটা গেছে একদম সুন্দর করে। যখন তুমি বাইট নেবে, এত সুন্দর গ্রেভি বানিয়েছে ভাই। সাড়ে চারশো টাকার মধ্যে আমি বলতে পারি ওয়ান অফ the best আমি একটা প্লেট আমি কিন্তু খাচ্ছি।
এই খাবারটা কোথাও তুমি ভুল খুঁজে পাবে না। এখানটায় ভুল আছে, এখানটায় কিন্তু ইমপ্রুভের দরকার, ভুল কোথাও খুঁজে পাবে না। একটু রাইস দাও না দাদা। হুম, এক্সিলেন্ট। আচ্ছা, এছাড়া আর এখন কী কী আছে? মিষ্টি আছে, চাটনি আছে, পাঁপড়ে, আমসত্ত্ব, খেজুর।
চাটনি, পাঁপড়, মিষ্ট খেজুর,
কিন্তু তোমাদের সবসময় দেখেছি তোমরা আমের চাটনিটাই করো।
পার্টির ওপর নির্ভর করে, পার্টি যেরকম বলে তার উপর ডিপেন্ড করে চাটনিটা।
পার্টি কি বলছে? কারেক্ট। তো চলো চাটনিটা খাওয়া যাক। কাজু কিশমিশ ভালোই দেওয়া আছে। হুম, দারুণ লাগলো। খাওয়া তো কমপ্লিট। এছাড়া কিন্তু এর সাথে এই মিষ্টিটা আছে, তাই তো? আগের দিন যেটা খেয়েছি খুবই দুর্দান্ত লেগেছে মিষ্টিটা। এবং সন্দেশ আছে ফোর ফিফটির মধ্যে। এবং এর পাশাপাশি কিন্তু এর সাথে কিন্তু এই যে পানও আছে, আবার আইসক্রিমও আছে, তাই তো? এই যে আবার আইসক্রিমও আছে মেট্রোর। তো মোটামুটি আজকের মেনু তো আমরা সবই দেখিয়ে দিলাম। আমি সবসময় একটা কাজ করে থাকি যে প্রতি কটা ভিউয়ার্স যদি তাদের বাড়িতে কোনো কাজ থাকে, তারা কিন্তু তাদেরকে একটা সুযোগ দিই যে তারা এসে যে কোনো ক্যাটারিংয়ের সাথে আমি কাজ করি না কেন, এসে টেস্টিংয়ের একটা সুযোগ দিই। তো সন্তুদাও আমার সাথে একমত। তো সন্তুদা, তোমার নেক্সট কাজে যে কোনো লোক এলে তাকে টেস্টিংয়ের
টেস্টিং আজকেই তো আপনি দেখলেন যে এসেছিলো দুজন, টেস্ট করে গেছে।
টেস্ট করে গেছে। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Eight two four zero six one eight double five three আর eight zero one three three four eight four one six.
আর মোটামুটি মিনিমাম বুকিং অ্যামাউন্ট, যেটা আগের দিন বলছিলে যে এক টাকা দিলে কাজ হবে না,
না, আমি তো বললাম বুকিং করতে গেলে আমাকে মিনিমাম কেউ আমাকে ওই আট হাজার, দশ হাজার, কুড়ি হাজার, বিশ হাজার দরকার নেই, আমাকে পাঁচশো টাকা বা হাজার টাকা বা এক টাকা দিলেও আমি ওইটা বুকিং ভেবে নিই যে আছে, বুকিং করা আছে।
কারেক্ট, বুকিং করা আছে। সো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম,
আর যদি তোমরা মনে করো ভিডিওটা ভালো হয়েছে আর একদম ভ্যালু ফর মানি, এই যে সাড়ে চারশো টাকার খাবারটা যদি মনে হয় ভ্যালু ফর মানি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এবং তোমাদের যদি মতামত থাকে,
সবাই তো একটাই, আবার সবাই তো বলে সাড়ে নশো টাকা, আটশো টাকা, নশো অনেক বেশি হয়ে যাচ্ছে, এই কম পয়সা তো একটা আছেই।
কম পয়সার একটা আছেই, তো তোমাদের যেটা তোমাদের প্রত্যেক কটা কমেন্ট আমাদের কাছে একদম ইম্পর্টেন্ট।
এক
তোমরা কমেন্ট করবে, আমরা তার সাথে আলোচনা করব।
আলোচনা করব,
যদি এরকম যদি কোনো রকম কোয়ারি থাকে, সন্তুদা তো আছেই, সন্তুদার কাছে ডিরেক্টলি ফোনে কথা বলতে পারবে তো?
ফোনে কথা বলবো, ফোন নাম্বার তো দেওয়াই আছে, ফোনে কথা বলে নিতে পারবেন।
চলো তাহলে টাটা, বাই বাই, জয় হিন্দ।